এটা হচ্ছে তুলসী পাতার গাছ। তুলসী পাতা গাছ সম্পর্কে সবাই কম বেশি জানেন। কারণ হচ্ছে আমাদের যখন ঠান্ডা কাশিগুলো হয় তখন এই তুলসী পাতাগুলো একটু রস করে মধু দিয়ে যদি খাওয়া যায় তাহলে কিন্তু ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী এবং উপশম হয়। বাংলাদেশ সহ সারা বিশ্বে যত চিকিৎসা পদ্ধতি আছে, আয়ুর্বেদ বলেন, ইউনানি বলেন, যত চিকিৎসা পদ্ধতি আছে সকল চিকিৎসা পদ্ধতিতেই কিন্তু এই তুলসী পাতার গুণাগুণ বর্ণনা করা হয়েছে। তো এই জন্য এই তুলসী পাতা যদি আমরা একটু রস করে মধু দিয়ে খাই তাহলে কিন্তু খুবই কার্যকর ঠান্ডা কাশির জন্য। এই তুলসী পাতাগুলো বাড়ির আশেপাশে কিন্তু অনেক জায়গায় আছে। তো এর জন্য দরকার খাঁটি মধু। খাঁটি মধু দিয়ে যদি এই তুলসী পাতা রস করে খাওয়া যায় তাহলে ঠান্ডা কাশি প্রায় ভালো হয়ে যায়। তো এই জন্য এই খাঁটি মধুটা সংগ্রহ করতে 01734692269 এই নম্বরে একটা ফোন কল করে মধুটি অর্ডার করে ফেলতে পারেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।